আসসালামু আলাইকুম, আমি নাইমান ইসলাম চলে আসলাম আবারও আপনাদের Tabassum Fashion-এ। তো আজকেও কিন্তু আমি লেহেঙ্গা দেখাবো, ব্রাইডাল বা পার্টিতে পরতে পারবেন। তো লেহেঙ্গার কিন্তু কালেকশন আমার কাছে চলে আসছে, আমি একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে জাম কালারের মধ্যে, আর এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকতেছে, ব্রাইডাল প্লাস পার্টি লেহেঙ্গা। তো এটার প্রাইস পড়বে 6500 টাকা। সাইড করে দাও, এটা ওনার টপসটা দেখিয়ে দাও, যে ওনার টপসটা, এটা ওনাটা হচ্ছে আপনার এই যে জাম কালার, টপসটা থাকছে গর্জিয়াস।
তোমার চ্যানেল ও করো
হ্যাঁ ভাই, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। সরে দাও,
করো, চালাও চালাও যাও।
মেরুনটা দেখাও। আমি কালার ডিজাইনগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার আসবে। ওই করো, অন্য ঘুরো। এই যে ঘেরগুলো কিন্তু আপনার একেবারে ঘেরযুক্ত লেহেঙ্গা এগুলা, প্লাস can can যুক্ত। ওয়াও, ডাবল পার্টের can can, এই যে দুইটা পার্টের can can এগুলা, মোট চারটা পার্ট। সরা দাও এটা। এটা ওনা টপস থাকছে ম্যাচিং, জাস্ট সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। এখন দেখাবো যেটা জাম কালার, ডিপ জাম কালার। ফার্স্ট এর আগেরটা ছিল ওয়াইন কালার, এই যে ওয়াও। তো যারা এই ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন পেজে লাইক করে দেবেন। পুরো অল ওভার গর্জিয়াস। আর এগুলো কিন্তু জারদোজি ওয়ার্কের মধ্যে। এটার ওনা টপসটা দেখে দাও, ওনাটা থাকছে গোল্ডেন কালার, আর টপসটা দেখিয়ে দিচ্ছি। ঘুরাও ঘুরাও। এই যে টপসটা সামনে পেছনে কাজ থাকছে, সরা সরা দাও। তো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।